আলহামদুলিল্লাহ। তো পাবনা থেকে আমার এক রোগী ভাই আসছেন, উনি প্রায় দুই আড়াই বছর আগে আমার পুরাতন চেম্বার থেকে স্যাম্পল ফাইল নিয়েছিলেন, এখন আসছেন বড় ফাইল নেওয়ার জন্য। ওই স্যাম্পল ফাইল খাই আলহামদুলিল্লাহ ওনার মোটামুটি যে প্রবলেম ছিল অনেকটা উঠে গেছে। আর আমাদের ওষুধ স্যাম্পল খাক বা ফাইল খাক, অনেকের স্যাম্পল খেয়ে দীর্ঘদিন পর্যন্ত ঠিকঠাক থাকে, আর ফাইলটা খাইলে আগে যেখানে স্বাভাবিক টাইমিং সাত আট মিনিট থাকতো, স্বাভাবিক টাইমিংটা আরও বেশি বাইরে যায় এবং সেটা দীর্ঘকাল থাকে। এজন্য যাদের টাকা আছে ওরা ফাইল নেয়, একটা বড় দীর্ঘস্থায়ী সমাধান করে এরপরে মাঝে মধ্যে আমাদের এক হাজার পাঁচশো টাকার স্যাম্পল নিয়ে এরকম পাঁচ ছয় দিন পরে পরে খায়। তো হজরত যেহেতু পাবনা থেকে আসছেন, যাতায়াত ভাড়া হিসেবে ওনাকে দুই হাজার টাকা ছাড় দেওয়া হলো। তো আপনি আবার প্রাকৃতিক এই ওষুধের উপরে সন্তুষ্ট আছেন তো আলহামদুলিল্লাহ?
আলহামদুলিল্লাহ।
জি। তো এরকম অনেক সহজ সরল ভাইয়েরা আছেন যারা আমার উপরে পরিপূর্ণ বিশ্বাস রাখেন। তো আমি চাই আপনারা নতুন রোগী হিসেবে চেম্বারে না আসেন, অনলাইন থেকে আপনারা ফ্রি স্যাম্পল নেন, এরপরে চেম্বারে এসে ফাইল নেন। টাকা কামানো খুবই কষ্ট, আমার ওষুধগুলো খুব দামি হয়, আমারও বানাইতে অনেক কষ্ট হয়। এজন্য আপনারা ফ্রি স্যাম্পল খায় অথবা স্যাম্পল খায় নিশ্চিত হন। আর যদি তিন সাতশো টাকার স্যাম্পল নিয়ে আপনাদের ঠিকঠাক হয়ে যায়, ফাইল যদি না নেন, তাহলে দরকার হলে আমাদেরকে কিছু হাদিয়া পাঠান অথবা আমাদের কিছু ওষুধ কন্টিনিউ করেন, রোগীদেরকে সাজেস্ট করেন। আমরা স্যাম্পল এর জন্যই দেই যে আপনারা ফাইল নেবেন, আমাদের কিছু টাকা আসবে। কালকে একটা ইন্টারভিউ নিলাম, উনি স্যাম্পল একবার একটু খা দশ দিন পর্যন্ত ঠিক থাকে, এমনি ফ্রি স্যাম্পল নিয়ে উনি এরকম দেড় মাস ধরে ঠিক আছে। তো এমনি স্যাম্পল নিলে আমাদের ঠকায় কি লাভ, আমরা তো দিই বড় ফাইল বিক্রি হইবার লেগে। যেরকম আপনি দীর্ঘ এখন দুই বছর পরে আসছেন, এরপরেও তো আমাদের কিছু লাভ থাকতেছে। তো আমাদের স্যাম্পল দেওয়ার উদ্দেশ্য এটাই, নিজেদেরকে প্রমাণ করা এবং রোগীদের আত্মবিশ্বাস তৈরি করা। অতএব আমার মুখে বলা নাম্বারে আপনারা যোগাযোগ করেন, অনলাইনে ফ্রি স্যাম্পল নেন, চেম্বারে এসে ফাইল নেন। ধন্যবাদ।